আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, 2024 সালের বার্ষিক মূল্যায়ন বিষয়ভিত্তিক নির্দেশনা। সো আমরা এখানে অষ্টম শ্রেণীর গণিতে কোন কোন অধ্যায়গুলো আছে এগুলো আমরা দেখব। প্রথমত দেখতেছি আমাদের 3 নম্বর অধ্যায় ঘন বস্তুতে দ্বিপদী এবং ত্রিপদী রাশি। 4 নম্বর অধ্যায় হচ্ছে ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। 6 নম্বর হচ্ছে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি। 7 নম্বর হচ্ছে আমাদের বৃত্তের খুঁটিনাটি। 9 নম্বর হচ্ছে বাইনারি সংখ্যার পদ্ধতি এবং 10 নম্বর হচ্ছে আমাদের তথ্য বুঝে সিদ্ধান্ত নেই। এই কয়টা অধ্যায় আমাদের এখানে আছে। এরপর হচ্ছে আমাদের কাঠামো হচ্ছে আমাদের এখানে কি শিখলকালীন আর হচ্ছে আমাদের সামষ্টিক, এটা হচ্ছে 30%, এটা হচ্ছে আমাদের 70%। সেখানে আমাদের এই শিক্ষণকালীন যে মূল্যায়নটা আছে এটা আমাদের প্রশ্ন ধারা এবং মানদণ্ড দেখি এখানে। তো আমাদের প্রথমত একটা অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকতে পারে, এটাকে 10 মার্ক দেবে এখানে। ওকে, একটা আমাদের নমুনা কোশ্চেন দিয়েছে দেখুন। তারপরে আমাদের এখানে অনুসন্ধানমূলক কাজ, মানে এটা একটা নমুনা কোশ্চেন দিয়েছে, যে কোনো বৃত্তে একটা বৃত্তের ব্যাসার্ধ একটা আর্ট করতে, বৃত্ত আর্ট করতে বলছে, বৃত্তের উপর যে কোনো একটা বিন্দুর ব্যাস এ বি আঁকি এখানে, এবং পরিধির উপর যে কোনো বিন্দু পি নিয়ে এপিবি একটি কোণ তৈরি করব। এমনভাবে ভিন্ন ভিন্ন মাপের ব্যাসার্ধ নিয়ে 60টি বৃত্ত আর্ট করব এবং এপিবি এর মান হিসাব করব এবং প্রাপ্ত ফলাফল আমাদের কি একটা সিদ্ধান্ত লিখবো। তার মানে এটা আমাদের পারবো আমরা এগুলো, কারণ আমরা এগুলো অলরেডি শিখাইছি কিন্তু। ওকে, আর শ্রেণীর কাজ হচ্ছে আমাদের এখানে যে দলগত কাজগুলো ছিল না, ছক পূরণ ছিল, সেগুলো আমাদের এখানে যে কোনো একটা আমাদের করতে বলতে পারে এখানে। ওকে, এই মোটমাট আমাদের 30 মার্ক। এরপর হচ্ছে আমাদের এখানে সামষ্টিক মূল্যায়ন যেটা, সেটা হচ্ছে প্রশ্নের ধারা এবং মান বন্টন। তো এখানে হচ্ছে আইটেম দিয়েছে এখানে নৈবেত্তিক এবং হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে আমাদের এই প্রশ্নের উত্তর নৈবেত্তিকে 15 মার্ক, বহু নির্বাচনী কত 10 মার্ক এখানে। ওকে, মোট কত প্রত্যেকটাতে 1 মার্ক করে, মানে 15 আর 10-এ কত 25 মার্ক এখানে। সংক্ষিপ্ত প্রশ্ন 13টা কোশ্চেন দিতে হবে এখানে এবং প্রত্যেকে 2 মার্ক, তো 13 দুগুণে 26 মার্ক এখানে। আর রচনামূলক প্রশ্ন হচ্ছে কি 10টা থাকবে এখানে, কি 10টার মধ্যে 7টা প্রশ্নের উত্তর দিতে হবে এখানে। তো মানবন্টনগুলো দেওয়া আছে, কোনোটাতে প্রশ্নতে 3 মার্ক 4 মার্ক এভাবে দেওয়া থাকবে এখানে। তো 10টার মধ্যে 7টা দিতে হবে, 7 7 49 এখানে। ওকে, এই মোট মার্ক 3 ঘন্টার পরীক্ষা 100 মার্কের আমাদের পরীক্ষা হবে এখানে। তো আমাদের একটা এখানে পরীক্ষার এখানে কি কাঠামো দিয়েছে, এখানে কেমন হতে পারে, এখানে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 অষ্টম শ্রেণীর গণিত। এখানে দেখুন নিচের কোনটি সঠিক, এইরকম আমাদের এখানে এমসিকিউ থাকবে এখানে, এগুলো আমাদের করে করে বের করতে হবে। যারা অলরেডি ভিডিওগুলো দেখছেন আমার, তারা অবশ্যই পারবেন এগুলো। এভাবে আমাদের কি থাকবে এখানে 15টা এমসিকিউ থাকবে এখানে, এবং এক কথায় কি থাকবে এখানে, এক কথায় 16 থেকে 25টা এক কথায় থাকবে, প্রত্যেকে 1 মার্ক করে। খ বিভাগে থাকবে এখানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেকটা কোশ্চেনে 2 মার্ক করে, এইভাবে 13টা আমাদের কোশ্চেন দিতে হবে এখানে। হ্যাঁ, 13টা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে এখানে।
তো এরপরে আমাদের এখানে এই 10টা প্রশ্নের থেকে 7টা প্রশ্নের উত্তর দিতে হবে এখানে, 7 7 49। দেখুন আমাদের এখানে এই 2 মার্কের কোশ্চেনে 3টা কোশ্চেন আছে, ক খ গ, একটা 2 মার্ক, আর একটা 2 মার্ক, একটা 3 মার্ক। আবার 3 নাম্বার দেখুন আমাদের 3 আর 4, মানে একটাতে 3 মার্ক, একটা 4 মার্ক। এভাবে আমাদের মান বন্টন করা থাকবে এখানে। ওকে, এভাবে আমাদের পরীক্ষাটা আমরা এভাবে প্রশ্নগুলো আমরা অ্যান্সার দেবো, দিয়ে যেন আমরা সবাই পূর্ণাঙ্গ মার্ক পাই সেরকম আমরা একটা চিন্তা ভাবনা করবো এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারগুলো এখানে। তো আমাদের যে নৈবেত্তিকগুলো ছিল এগুলোর অ্যান্সারগুলো দিয়েছে, আমরা একটু নিজে থেকে ট্রাই করবো, করার পর যদি না হয় তাহলে আমরা নৈবেত্তিক অ্যান্সারগুলো বের করবো। ওকে, তো এই আর কি ছিল আমাদের এখানে প্রশ্নের মান বন্টনের ব্যাপার স্যাপার এখানে। তো আমরা নেক্সটে আমরা অন্য একটা ভিডিও নিয়ে আলোচনা করব।